আজ রাত ভোর তিনটের সময় গোঘাট থেকে ভাবাদিঘির পূর্ব পাড় পর্যন্ত এলো পাথরের গাড়ি এবং রেল লাইনের দুপাশে খালি করা হলো পাথর আনলোডিং। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ভোর তিনটের সময় এলো পাথরের গাড়ি এবং দুপাশে পাথর আনলোডিংয়ের কাজ চলছে। তো যেহেতু এটা চালু লাইন, সেই চালু লাইনে ট্রেন যাওয়া আসা করে, সেই কারণেই করা হয়েছে যে এই নতুন লাইনে পাথর আনলোডিংয়ের কাজ রাতের দিকে কিন্তু পাথর আনলোডিং করা চলছে ভাবাদিঘির পূর্ব পাড় পর্যন্ত, গোঘাট থেকে ভাবাদিঘির পূর্ব পাড় পর্যন্ত, ঠিক যেমনটি আমরা দেখিয়েছিলাম। পাথরের গাড়ি ঠিক আসার আগেই দেখতে পাচ্ছেন একদম লাইন পরিষ্কার করা হচ্ছিল, যে রেল লাইনের দুধারে যে জঙ্গল ছিল সেই জঙ্গল কিন্তু কেটে একদম পরিষ্কার করা হচ্ছিলো, যেহেতু মালগাড়ি এই লাইনে আসবে এবং পাথর খালি হবে, সেই জন্যেই কিন্তু জঙ্গল পরিষ্কার করা হচ্ছিলো দুই দুই দিকে, রেল লাইনের দুই দিকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর এসে গেল সেই পাথর বোঝাই মালগাড়ি ভোর রাতে, রাত ঠিক বাজে তখন তিনটে, তিনটের সময় কিন্তু মালগাড়ি এসে নতুন লাইনে কিন্তু পাথর আনলোডিং করলো মালগাড়ি। আর এই দেখুন, এই জায়গাটি হচ্ছে ভাবাদিঘির পূর্ব পাড়, ওই দূরে পশ্চিম পাড়, আর ঠিক ভাবাদিঘির পূর্ব পাড়ে দেখতে পাচ্ছেন এখানে রেল প্যানেল থেকে শুরু করে স্লিপার পেতে তার উপরে রেল প্যানেল বিছিয়ে একদম ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মালগাড়ি এসে দুই দিকে পাথর খালি করবে, এই যে নতুন লাইন, এই নতুন লাইনের দুই দিকে কিন্তু পাথর খালি করা হয়েছে ভোর রাতে তিনটের সময়। যেহেতু চালু লাইন, সেই চালু লাইনে ট্রেন আসা যাওয়া করবে, যার ফলে কিন্তু রাতেতেই কিন্তু পাথর খালি করা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই সুন্দর লাইন। আর এই নতুন লাইনে এই প্রথম কিন্তু মালগাড়ি নিয়ে পাথর এলো এবং পাথর এসে কিন্তু লাইনের দুপাশে পাথর আনলোডিং করলো। তো আগামীতে আরও মালগাড়ি আসবে। তো এই লাইন কমপ্লিট হলেই কিন্তু এই ট্রেন কিন্তু যাবে কামারপুকুর স্টেশনের দিকে, শুধুমাত্র মাঝে যে ব্রিজটি রয়েছে ব্রিজটি কমপ্লিট হলেই। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মালগাড়ি ঠিক আসার আগের মুহূর্তে এখানে যে ট্রলি বেডগুলি ছিল সেই ট্রলি বেডগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেডি করা চলছিল, যেহেতু মালগাড়ি আসবে। তো অবশেষে কিন্তু মালগাড়ি এসে পৌঁছালো ভাবাদিঘির পূর্ব পাড় পর্যন্ত। গোঘাট স্টেশন থেকে পার করে ঠিক কাঁটাপুকুর আন্ডারপাসের পর থেকে যতদূর অবধি পাথর আনলোডিং হয়েছিল তারপর থেকেই কিন্তু পাথর আনলোডিং হয়ে গেল ভাবাদিঘির পূর্ব পাড় পর্যন্ত। প্রথম প্রথম পর্যায়ের কাজ ছিল। তো আরও কিন্তু মালগাড়ি আসবে, এসে পাথর নিয়ে আসবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন ইলেকট্রিফিকেশন নেই, তো সেই কারণেই কিন্তু ডিজেল ইঞ্জিন এসেছিলো। ডিজেল ইঞ্জিন এসে কিন্তু এখানে পাথর আনলোডিং করছিল ভাবাদিঘির পূর্ব পাড় পর্যন্ত। আর এই দেখুন ভাবাদিঘির ঠিক পূর্ব পাড় থেকে শুরু হয়েছে পাথর আনলোডিংয়ের কাজ। দেখতেই পাচ্ছেন একদম রাতের চারিদিকে কিন্তু লাইট লাগানো হয়েছে রেল লাইনের দুপাশে লাইট লাগিয়ে কিন্তু ঠিক রাত ভোর তিনটে বাজবে তখন, তখন কিন্তু পাথর আনলোডিং করা চলছিল নতুন লাইনে। দেখতে পাচ্ছেন লাইনের দুপাশে কিন্তু এই মুহূর্তে পাথর আনলোডিং চলছে একদম গোঘাট থেকে ভাবাদিঘির পূর্ব পাড় পর্যন্ত যে নতুন লাইন, সেই নতুন লাইনে কিন্তু পাথর আনলোডিংয়ের কাজ প্রথম পর্যায়ে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। তো আগামীতে এই লাইন কমপ্লিট হলেই কিন্তু কামারপুকুরের দিকে যাবে এই লাইন। আর মাঝে রয়েছে ভাবাদিঘি ব্রিজ, সেই ব্রিজ কমপ্লিট হলেই কিন্তু কামারপুকুর স্টেশনের দিকে আরও মালগাড়ি পৌঁছে যাবে, সেখানে কিন্তু পাথর আনলোডিং হবে, সেই দৃশ্য আগামীতে আপনারা দেখতে পাবেন। আর এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিজেল লোকোমোটিভ নিয়ে প্রবেশ করেছে মালগাড়ি এই মুহূর্তে ভাবাদিঘির পূর্ব পাড় পর্যন্ত।